হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি সকাল সকাল চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ দেখো, সকালবেলায় গাছে কত ফুল পড়ে থাকে, আর গাছে আমরা ফুল তুলেও শেষ করতে পারি না, সারা দিন গাছ ভরে ফুল থাকে। তো চলো তাই ফুলগুলো তোমাদেরকে দেখালাম। আর ওইদিকে আর একটা গাছ আছে, চলো তোমাদের দেখাই। কিন্তু এই দেখো, এইমাত্র মাসি ওই ফুলগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিল, তাই তোমরা দেখতে পাচ্ছ না ওই যে ওই জায়গাটায়। ঠিক আছে চলো তো বাড়ি নিয়ে যাই, বাড়ি গিয়ে দেখাই। চলো মা গাছে বেগুন টমেটো তুলেছে, দিয়ে সেটাই তোমাদের দেখানোর। এই যে দেখো, হুম আর তারপরে আমিও তো আর কি কাজকর্ম সেরে নিয়েছি। আর ওরা দেখো ম্যাগি খেয়েছে, সেটা ফেলে রেখেছে। আর ঘরটাও একটু চলো তোমাদের দেখিয়ে দিই, ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর আমিও চলে এসেছি মুখ হাত পা ধুয়ে একদম বাসি কাপড় ছেড়ে তোমাদের সামনে। আর সিঁদুরটা পরা হয়নি গো, দেখো, তাই তোমাদের সামনেই ভিডিওটা শুরু করেই আর কি সিঁদুরটা পরে নিলাম। চলো এবার তোমাদের বাকি কাজকর্মগুলো দেখাই। আর এই যে যখনই ভয়েস ওভার দিই না, দেখো সব সময় বাঁশের আওয়াজ পাচ্ছ, পাচ্ছ তো তোমরা? কমেন্ট বক্সে জানিও। দেখো তারপরে আর দেখানোর সুযোগ হয়নি। আমি এই যে রেডি হয়ে চলে এসেছি এখন রেশনে। হ্যাঁ আজকে রান্নাবান্না করিনি, কারণ কালকে সব জিনিস রাখা আছে রান্না করা। আর এই যে রেশন থেকে চলে এসেছি, এসে আবার একদম স্কুলে এসে একটু ভিডিও করে নিলাম। তো চলো এখন যাচ্ছি আমি বাড়ি। আর এই দেখো বাড়ি চলে এসেছি, এখনও গাড়িটা রাখিনি, চলো গাড়িটা রাখি, তারপরে আবার দেখা হচ্ছে। তো ভাবলাম বাড়ি গিয়ে আবার কি দেখাবো তোমাদের বলো, সেই তো বাড়ির কাজ। আর হঠাৎ করে মনে পড়লো যে বেগুন টমেটো যখন মা নিয়ে গেছে তাহলে নিশ্চয়ই আছে, চলো গাছগুলো দেখে আসি কেমন আছে। টমেটো বেগুন আমার এই মুহূর্তে মনে নেই যে তোমাদের আমি দেখিয়েছিলাম কি না বেগুন টমেটো গাছগুলো। তো চলো এই যে মায়ের বাড়িতে আজকে নিচে লাগানো আছে এই যে বেগুন টমেটো, তো তোমাদের দেখাই, ঠিক আছে? আস্তে আস্তে নিচে নামি। গাইস দেখো আমি তো নিচেই নামি না ভয়ে, পড়ে যাওয়ার ভয়ে। দেখো মানে কি বলবো, স্লিপ করছে, কারণ মনে হচ্ছে যেন এই যে একদম আলগা মাটি হয় না এরকম টাইপের। দেখো আর চারিদিকে জঙ্গল হয়ে গেছে। এই যে একটা পায়ের কাছে দেখো টমেটো গাছ, টমেটো ধরেছে। আর চারিদিকে আছে, ডান দিকে আছে টমেটো গাছ, তোমরা দেখতে পাবে না, ওই যে ওই দিকটা একবার দেখাচ্ছি দেখো, এই যে হ্যাঁ ওখানে অনেকগুলো টমেটো দেখা যাচ্ছে, বাট তোমরা বুঝতে পারবে না। আর এই যে নিচে দেখতে পাচ্ছ ওই যে টমেটো গাছ, এই যে আম গাছগুলো আছে, আম গাছগুলোর ওই নিচে আমাকে যেতে হবে এখন। তো চলো, আর এদিকে আছে বেগুন গাছ, চলো তাড়াতাড়ি কাছে যাই, কাছে গিয়ে দেখাই কতগুলো টমেটো পেকেছে, কটা কাঁচা আছে। জানো তো বন্ধুরা, প্রথমে না দূর থেকে তোমরা দেখো বুঝতেই পারবে না, কিন্তু আমি বুঝতে পারছিলাম হালকা একদম মানে অল্প অল্প লাল দেখা যাচ্ছিলো। সব এই যে আমের পাতা পড়েছে, শুকনো পাতা, সেগুলো তো ঢেকে আছে। এই যে দেখেছো এখানে আছে ওখানে আছে। চলো একটু জুম করে তো তোমাদের দেখালামই, আর আমি যখন তুলবো তখন অবশ্যই তোমরা দেখতে পাবে। চলো কাছে নিয়ে গিয়ে দেখাই। এই যে দেখেছো পাতাটা সরালাম, এখানে আছে দুটো টমেটো।
আর চলো আরও কোথায় কোথায় আছে তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? সেই সেই আনন্দ হচ্ছে বন্ধুরা, কী বলবো, ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আমাদের তো কোনো জমি জায়গা নেই। আর এই যে বাড়ির মধ্যেই ছোটো ছোটো গাছগুলো লাগিয়েছিল তোমাদের দাদাভাই, তো সেগুলো এখন টমেটো হয়েছে। দেখো আমার এক হাতে মোবাইল আর এক হাতে মানে টমেটো তুলছি, দেখো খুব অসুবিধা হচ্ছে ভীষণ, কী করবো আমি তো বুঝতে পারিনি। কালকেই তো বাবা তুলেছে, আবার দেখো সকালে নিয়ে গেছে, সেটা মা দেখালাম তোমাদের। তো আবার যে টমেটো পাকবে আমি তো মানে ভাবতে পারিনি। এই গাছগুলো গাছগুলো আমি দেখতে এসেছিলাম। তো চলো আরও তাড়াতাড়ি টমেটো তোমাদের দেখিয়ে দিই। আমি না বারোটা টমেটো পেয়েছিলাম, হ্যাঁ বারোটা টমেটো তুলেছিলাম। তার জন্য কী করলাম, ওই পাশে বাড়ির বৌদিকে ছটা দিলাম, আমি ছটা নিয়েছি। আমি তো বলেছিলাম তোমাদের যে আমি রান্না করিনি, হ্যাঁ, তাই এখন আমি এই যে রান্না করব।
দেখো আর চলে এসেছি এখন বাড়িতে। তো
এই যে বসিয়ে দিচ্ছি এখন ভাত। চলো ভাতটা বসিয়ে নিই, তারপর আর কী কী করছি দেখাই। আর বাড়িটা তো ভীষণ অগোছালো হয়ে পড়েছে, তো সেগুলোও গোছাতে হবে। দেখো তো তাড়াতাড়ি সেগুলোই করছি আর কি। চলো গোছাগুছি করে নিই। ওরা খাওয়া দাওয়া করে গেছে, বাসনগুলো পড়ে আছে, হুম, কালকে তরকারি ছিল, মাছের ঝোল, চিকেন, মাটন। বাড়িটা ভীষণ অগোছালো হয়ে পড়ে আছে গাইস। এই যে টুলটা তুলছি দেখো, জল ফেলেছে। আর এই যে রেশন নিয়ে এসেছি, সেই চালের বস্তাটা এখানে রাখা আছে। আর ফ্রিজ থেকে মাছ বার করে রেখে দিয়েছি, কারণ ওটা জমে গেছে, আমি তো সরাসরি তেলে দিতে পারবো না, একটু ঠান্ডা জল দিয়ে রেখেছি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমি রেডি হয়ে গেছি এখন স্কুলে ছেলেদের আনতে হবে বলে।
আর এই
এই যে চাবি, চলো। আর এখন আমি জুতো পরছি, দেখতে পাচ্ছ যে জুতো, তো জুতোটা পরে নিই। আর আমি এতক্ষণ তোমাদের দেখাতে পারিনি, আমি কাচাকুচি করছিলাম, চলো তোমাদের দেখাই। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই যে ওইদিকে মেলা আছে, দেখো সব কাঁচা আছে এখন। এই যে সব কাচাকুচি করলাম, দিয়ে আমার একটু দেরি হয়ে গেল আর কি। চলো চলো টাটা। চলো বন্ধুরা, দেখাচ্ছি কিছুক্ষণ পরে আমি স্কুল থেকে আসি, ঠিক আছে? ছেলেদের আনতে আছি, এখন বাজে ওই তিনটে। তো বন্ধুরা চলো, এখন বাজে তিনটে, আমি যাবো এখন স্কুলে। আর স্কুল থেকে এসে তোমার সাথে আবার দেখা হবে, আর নাহলে স্কুলে গিয়ে ছেলেদের যদি দেখাতে পারি তো একবার দেখাবো। চলো।
এই যে মা এখন খড় নিচ্ছিল, হ্যাঁ সকালে খড় নেয়, তো আজকে একটু দেরি হয়ে গেছে। আর এই যে আমি আর স্কুল থেকে এসে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি বসে বসে টিভি দেখছিলাম। আমি তো বই দেখি না সেভাবে, তো একটা তামিল ডাবিং মুভি দিয়েছিল ওই কাঞ্চনা, তো সেটাই দেখছিলাম। দিয়ে এখন আমি বাড়ি আছি দেখো ছেলেদের নিয়ে। যাই হোক বন্ধুরা, আমি আর ভিডিওটা শ্যুট করিনি, ঠিক আছে? আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।